আমার ভাতিজা হাসেমকে তো তুমি চেনো, ওর মতো ছেলে হয় না।
হ্যাঁ, তা ঠিক।
আমার নিজের ভাতিজা বলে বলছি না,
আমি জানি হাসেমের মতো ছেলে এ যুগে বিরল,
ছোটবেলায় আমার কাছে রাইখা ওর বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে। অভাবের কারণে বেশি দূর লেখাপড়া করাইতে পারি নাই।
তাও জানি।
এখনো বড় হইছে, কত জায়গায় বিয়ের কথা কইলাম, কিছুতেই রাজি হইল না।
কেন?
তাও ওই জানে, কিন্তু আজও জানাইছে একটা মেয়েকে তার পছন্দ হয়েছে, তাকে সে বিয়ে করতে চায়।
খুব ভালো কথা। মেয়েটিকে?
তোমার ভাতিজি।
আমার ভাতিজি মানে কুসুম? আলহামদুলিল্লাহ।
তাহলে তুমি মত দিচ্ছ? হ্যাঁ,
আমি তো ষোলো আনাই মত দিচ্ছি, কিন্তু ওর মতটাও তো একবার নেওয়া দরকার। ও বড় হয়েছে।
অবশ্যই অবশ্যই, যার বিয়ে অবশ্যই তার দরকার।
আপনি বসেন, আমি কুসুমের মতটা জেনে আসি। কুসুম, কাশিম ভাই যা বলল তা শুনেছিস? তোর কি মত? ছোটবেলায় মাকে হারিয়ে অনেক কষ্ট করেছিস মা। অন্যরা তোকে যতই আদর স্নেহ দিক না কেন, মায়ের অভাব কেউ পূরণ করতে পারে না। আজ যদি তোর মা বেঁচে থাকতো। আমি হাসিমকে সেই ছোটবেলা থেকে চিনি। ওর সাথে বিয়ে হলে তুই তুই সুখী হবি মা, তুই সুখী হবি। হ্যাঁ, কাশিম ভাইকে কি বলবো মা?
তুমি যা বলবা তাই হবে।
কাশিম ভাই, খুশির খবর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মা, মা, ও মা,
বাদল, বাদল, এই নে মিষ্টি খা।
কিসের মিষ্টি মা?
কুসুমের বিয়ের।
কুসুমের বিয়া? কার সাথে?
তোর বন্ধু হাসেমের সাথে। কাশিম ভাই এসেছিল, পাকা কথা হয়ে গেছে, আগামী শুক্রবার বিয়ে। এনে মিষ্টি খা। হুম, শোন, কালই তুই শহরে গিয়ে বাজার সদাই করে আনবি। ও, যাওয়ার সময় তোর মামাকে আসতে বলবি, বিয়ে এই বাড়িতেই হবে।
আচ্ছা।
কুসুম,
হুম
তোর নাকি বিয়া ঠিক হয়েছে? কি রে, কিছু বলতেছস না যে?
হুম কি বলবো, তুমি তো সবই শুনছো।
শুনছি, তবু তোর মুখ থেকে শুনতে চাই।
কেন, তুমি খুশি হওনি?
তোর খুশি যে আমার খুশি রে কুসুম। হাসেম খুব ভালো ছেলে, তুই সুখী হবি, সুখী হবি।
বাদল, কি হয়েছে?
কুসুম, কুসুম চলে গেছে। আরে বাড়িটা কেমন ফাঁকা হয়ে গেছে মা।
বাদল,
মা, যে কয়টা দিন ওই বাড়িতে আসছিল, বাড়িটা যেন হাসি খুশিতে ভরে ছিল মা।
ও বড় হয়েছে, ওকে স্বামীর ঘরে যেতে হবে না?
হ, তাই তো, ও তোর স্বামীর ঘরে যাইবই, কিন্তু আমার কেন কষ্ট হইতাছে মা? আমার কেন কষ্ট হইতাছে? আমার কেন এত কষ্ট হইতাছে মা?
বাদল।
আল্লাহ আল্লাহ।
এই ওঠো, জলদি ওঠো না। এই ও বেলা হয়ে গেছে, ওঠো না, শিগগির ওঠো।
হুম,
আমি তহসিল অফিসে গেলাম।
বাদল শোন, আসার সময় কুসুমকে একটু দেখে আসিস তো কেমন আছে।
আচ্ছা মা,
আর শোন, কতদিন ওকে দেখি না, বলিস তো জামাইকে নিয়ে একবার যেন বেড়াতে আসি, কেমন?
আচ্ছা কমনে।
কি হলো, তুমি খাচ্ছ না কেন?
না, আমি পরে খাবো, তুমি খাও।
হুম হুম, তা হইব না, আমার সাথেই খাইতে হইব।
ইস, কি যে করে না।
খাও। হুম।
হুম। হাত ধো। সব খাও, আমি কুটছি, আমি ধুছি, আমি রাঁধছি, বুঝছেন?
হুম,
বাদল, কিরে কুসুমদের বাড়ি গিয়েছিলি?
হ গেছিলাম
ওদের আসতে বলেছিস?
মা, ভুলে গেছি।
দেখো তো কথা, কাল আবার যাবি, বলবি অবশ্যই যেন আসে।
আচ্ছা।
ল্যাংড়া কিছু ভিক্ষা দেন গো মা, ভিক্ষা দিলে ধন সম্পদ কিছুই কমে না। যা দিবা দেন জলদি কইরা, দেরি কইরেন না, আরো অনেক বাড়ি মগে যাইতে হইব মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওর হাত পাও অবশ হয়ে গেছে।
হুম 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 বৌমা, তোমাকে নতুন দাওটা আনো তো। হুম হুম
কি করবি, খারাপ কথা কইতে আছে, এখনো সময় আছে, কাল কাইটে পড়ে।
হুম
এই নেন।
চাচা যান, ওরা ভণ্ড ফহির, চিন্তার কারণ নাই। রহিম পাগলের হাতির তগের আই নাই। দশ শালাকে দশ।
গেছি রে রে বাবা।
একটা কারোর ধরতে পারেন না, আবার আমার পিছনে দৌড়ান।
এই চুপ থাক, জানোস না আমি যেখানের মধ্যে থাকি হুশ থাকে না।
আপনি জিকিরে
আরে কোমরের হাড্ডিটা বোধহয় ভেঙেই গেল রে।
এই দৌড়াস কেন? কি হয়েছে?
বাদল ভাই, ওরা ভণ্ড বহির, ওকে ধরা লাগবে।
কস কি?
কি চলে?
এ ধর, দাঁড়া, খাওয়া বাসের পানিতে নাই বাইসে যাবি। এ ধর, ওই দুটো ধর।
আমি নাই, আমি নাই, নাই, নাই।